পৃথিবীর অসংখ্য বিচিত্র ছোট বড় প্রাণী আমরা দেখতে পাই। এদের ভিতরে নানা রকম আছে মিল এবং নানা রকম আছে অমিল। এই মিল অমিলের ভিত্তিতে আমরা দেখো পৃথিবীতে অসংখ্য ছোট বড় প্রাণী দেখতে পাই, মিল অমিল। এই বৈচিত্র্য প্রাণীগুলো রয়েছে আণুবীক্ষণিক প্রাণী, অ্যামিবা থেকে শুরু করে বিশাল আকারের তিমির। অর্থাৎ যে প্রাণীগুলোকে আমরা খালি চোখে দেখা যায় না সেগুলো হলো অ্যামিবা বা ভাইরাস, ব্যাকটেরিয়া, আর বিশাল আকারের তিমিও আছে। প্রাণীর বিভিন্ন নির্ভর করে পরিবেশের বৈচিত্র্যের উপর এবং বিভিন্ন পরিবেশ ও বাসস্থানের বৈচিত্র্য রকম হয়। বিশাল প্রাণী জগৎ সম্পর্কে জানা অত্যন্ত কষ্টসাধ্য। তাই সুশৃঙ্খল ভাবে সমস্ত প্রাণী জগৎকে অল্প সহজে যাতে আমরা একই বৈশিষ্ট্যপূর্ণ প্রাণীগুলোকে সহজে আমরা জানতে পারি, সেজন্য আমাদের এই প্রাণী জগৎ শ্রেণীবিন্যাস। সেখানে দেখো কিছু প্রাণী ছবি দিচ্ছে। এটা তোমাদের এটা এটা এখান থেকে দেখতে পাচ্ছ যে এটা তোমাদের পরিচিত প্রাণী, এটা এটা দেখতে পাচ্ছ, এটা তোমাদের তারা মাছ, এটা সামুদ্রিক একটা প্রাণী, এগুলো দেখতে পাচ্ছ। এখানে অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস। অমেরুদণ্ডী সম্পর্কে তোমাদের অনেক বিভ্রান্ত থাকতে পারে। অমেরুদণ্ডী প্রাণী আসলে কি? যে প্রাণীদের কোনো কঙ্কাল তন্ত্র নেই, মেরুদণ্ড নেই, আমরা অত জটিলে যাচ্ছি না, কঙ্কাল তন্ত্র নেই। অমেরুদণ্ডী প্রাণীর দেহের প্রাণীর কোনো কঙ্কাল তন্ত্র নেই, আর মেরুদণ্ডী প্রাণীদের দেহের ভিতরে কঙ্কাল তন্ত্র আছে। প্রাণী জগতের শ্রেণীবিন্যাস দেখো, তোমরা তোমাদের চারপাশে ছোট বড় নানা বৈচিত্র্য প্রাণী দেখতে পারো। তোমাদের ষষ্ঠ শ্রেণীতে অর্জিত জ্ঞানের ভিত্তিতে আমরা এই প্রশ্নগুলো উত্তর দিয়েছি, আমরা এখান থেকে অত বিস্তারিত করবো না। আমরা দেখো কোনটা মেরুদণ্ড নাই, কোনটা মেরুদণ্ড দিয়ে আছে সে সম্পর্কে আমরা আলোচনা করেছি। এরা বিভিন্ন অঙ্গ, এদের চলন শক্তি আছে, কিছু কিছু প্রাণী চলন শক্তি আছে, কিছু কিছু উদ্ভিদের কোনো চলন শক্তি নেই, এখানে কিছু কিছু প্রাণী গাছে বাস করে, এ নিয়ে আলোচনা করেছে। এছাড়া এই যে তুমি দেখতে পাচ্ছ যে এখানে আজ পর্যন্ত প্রায় পৃথিবীতে 15 লক্ষ প্রজাতির প্রাণী আবিষ্কৃত হয়েছে। প্রতিনিয়ত এদের সংখ্যা বেড়ে চলছে। বিপুল সংখ্যক প্রাণীর গঠন ও প্রকৃতি সম্পর্কে জ্ঞান অর্জনের জন্য আমাদের এই শ্রেণীবিন্যাস। তার প্রাণীদের বিভিন্ন বিদ্যমান বৈশিষ্ট্য ও বিভিন্ন প্রাণীর মিল অমিল সম্পর্কের উপর ভিত্তি করে শ্রেণীবিন্যাস করা হয়। তাহলে শ্রেণীবিন্যাস করা হয় কেন? মিল অমিল এবং বিভিন্ন বৈশিষ্ট্য, যেগুলোর মধ্যে মিল আছে সেগুলো এক রকম পড়বে এবং যেগুলোর মধ্যে মিল নাই বৈশিষ্ট্যগত অন্য অন্য কারণগত সেগুলোর মধ্যে আলাদা। এই শ্রেণীবিন্যাস বিদ্যা সম্পর্কে উপরের ক্লাসে একটা পুরা সাবজেক্ট আছে। প্রাণী প্রজাতির শ্রেণীবিন্যাস সবচেয়ে নিচের ধাপ, মানুষ, কোনো ব্যাঙ, কবিতর ইত্যাদি এক একটা প্রজাতি। শ্রেণীবিন্যাস ইতিহাসে অ্যারিস্টটল, জন রে, দেখো ক্যারোলাস লিনিয়াসের নাম উল্লেখযোগ্য। এর ভিতরে অ্যারিস্টটল জীববিজ্ঞানের জনক এবং ক্যারোলাস লিনিয়াস এই যে দ্বিপদ নামকরণের জনক, দ্বিপদ নামকরণের জনক। দ্বিপদ নামকরণটা আবার কি তোমরা বলতে পারো যে প্রত্যেকটা উদ্ভিদ এবং প্রাণীর দুই টাকার নাম থাকে। যে দেখো হোমোস্যাপিয়েন্স, মানুষ, আমরা জানি যে মানুষ, কিন্তু আসলে এই দুইটা অংশ, একটা হোমো এবং একটা স্যাপিয়েন্স। আমরা যদি কাঁঠাল গাছে ধরি, অ্যাজাডিরেক্টা ইন্ডিকা, হেবিস্কাস রোজা সাইনেন্সিয়াস। আমরা যদি গোলাপে ধরি তাহলে হেবিস্কাস রোজা সাইনেন্সেস, জবা, সরি জবার যদি আমরা ধরি, তাহলে এভাবে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা একটা নামকরণ আছে। তাহলে আমরা এখানে কিছু কিছু প্রাণী দেখছি। গেল ওই দ্বিপদ নামকরণের জনক হলে ক্যারোলাস লিনিয়াস, তিনি একজন ধর্মযাজক ছিলেন। অমেরুদণ্ডী প্রাণীর শ্রেণীবিন্যাস। তোমরা হয়তো ভাবছো যে অমেরুদণ্ডী প্রাণীর সংখ্যা কত দেওয়া হবে, অমেরুদণ্ডী সংখ্যা তো আমাদের হাতে গোনা কিছু, আসলে তা না। অমেরুদণ্ডীর সংখ্যা পৃথিবীতে মেরুদণ্ডী প্রাণীর সংখ্যা থেকে অনেক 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 বেশি, কারণ মেরুদণ্ডী প্রাণীকে পর্বে মাত্র একটা পর্বে ভাগ করা হয়েছে এবং অমেরুদণ্ডী প্রাণীকে 8টা পর্বে ভাগ করা হয়েছে। আধুনিক শ্রেণীবিন্যাসের সকল প্রাণী অ্যানিমেলা জগতের অন্তর্ভুক্ত। এই শ্রেণীবিন্যাস পর্বের প্রোটোজোয়া পর্বটি প্রোটিস্টা জগতে একটি আলাদা উপজগৎ হিসাবে স্থান পেয়েছে। অ্যানিমেলা জগতে প্রাণীর মধ্যে মোট 33টি পর্ব রয়েছে। এদের মধ্যে প্রজাতি সংখ্যাধিক্যের ভিত্তিতে 9টি পর্বকে মেজর পর্ব বলা হয়, বাকিগুলোকে নন মেজর পর্ব বলা হয়। মোট 33টা পর্ব দেখো, তার মধ্যে প্রথম 9টা হলে মেজর পর্ব আর বাকিগুলোকে নন মেজর পর্ব। এই 9টা পর্বের ভিতরে দেখা যায় 9টা পর্ব দিচ্ছে। একমাত্র দেখো, একমাত্র কর্ডাটা পর্ব, এই জিনিসের দিকে দেখো যে কর্ডাটা পর্ব, নিচের দিকে এই যে কর্ডাটা পর্ব, কর্ডাটা পর্বটা শুধু খালি মেরুদণ্ডী প্রাণীদের জন্য, আর এর উপর দিকে যতটি পর্ব আছে সমস্ত পর্বগুলো কি অমেরুদণ্ডী প্রাণী। Porifera, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Chordata. তোমরা আমাদের সেই চ্যানেলের সাথে থাকবে, আমরা পরবর্তী প্রতিটি পর্ব নিয়ে আলাদা আলাদাভাবে বিস্তারিত করবো। ধন্যবাদ সবাইকে।